অনুরোধ করবো যে আমাদের আজকের অতিথি যিনি রথের উদ্বোধন করবেন, অদ্বৈতাচার্যের 15তম বংশধর ডক্টর ব্রজকিশোর গোস্বামীকে আমাদের এই রথ উৎসব কমিটির পক্ষ থেকে আমরা তাকে বরণ করব। জগাইতে জগাই দুলাল আছে? আছে? কোথায় গেল? অরুণ দেবনাথ। এগারোটা দেখে নিন। আমরা 5 মিনিট 11টা দেখে নিই। আজকে রথের দড়িতে তিনি বোধহয় চাপ দিয়েছেন, সারা বাংলা দেখতে পাচ্ছে, সারা পৃথিবী। এবং আমরা আমাদের এখানে রথ উৎসব চালু করেছিলাম, এই গোপীনাথ মন্দির থেকে শুরু হয়েছিল। আর আমি বলবো যে এই জায়গাকে আপনারা খুবই পবিত্র ভাববেন। আমরা কখনো ভাবতে পারিনি যে অদ্বৈতাচার্যের বংশধরকে উত্তর শ্রীরামপুরে নিয়ে আসবে। আমি হঠাৎই বিধানসভাতে বললাম, কিশোর, এবার রথটা তোমাকে উদ্বোধন করতে হবে, তুমি হচ্ছে 15তম বংশধর অদ্বৈতাচার্য, এটা চারটিখানি ব্যাপার। তিনি আসছেন উত্তর শ্রীরামপুরে, তার শান্তিপুরে তো আছে, ওখান থেকে এখানে এসেছে। তাকে আমরা অভিনন্দন জানাই। তিনি রথের দড়ি টেনে উদ্বোধন করবেন, তার আগে তাকে কিছু বলতে আমি অনুরোধ করব।
আমার খুব প্রিয় ধর্মপ্রাণ ব্যক্তিত্ব মাননীয় মন্ত্রী, আপনাদের বিধায়ক স্বপন দেবনাথ মহাশয়কে অনেক অনেক শ্রদ্ধা জানাই। উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত প্রশাসনিক ভাবে যারা দায়িত্ব পালন করছেন কৃষ্ণপ্রেম বিতরণের সঙ্গে সঙ্গে, তাদের সবাইকে অভিনন্দন জানাই। জগন্নাথ দেবের রথযাত্রা আমাদের কাছে বিখ্যাত অনেকগুলি শাস্ত্রীয় কারণে। তার কারণ শাস্ত্র বলছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সম্পর্কে প্রাপ্ত মাত্রেণ ভোক্তব্য নাত্র কালৌ বিবেচনা। অর্থাৎ জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাওয়ার সাথে সাথে গ্রহণ করতে হয়, এক মুহূর্ত কাল বিলম্ব করা উচিত নয়, দেরি করা উচিত নয়। তার কারণ জগন্নাথ দেবের মহাপ্রসাদের মধ্যে স্বয়ং জগন্নাথ দেব অবস্থান করেন, অর্থাৎ দারু ব্রহ্ম।
আমরা পুরাতত্ত্বের ইতিহাস ঘাটলে পাবো যে আমাদের দেহ সৎকারের পরে আমাদের নাভি ভাসানোর একটা রেওয়াজ আছে, যখন ইলেকট্রিক চুল্লির প্রচলন হয়নি, আপনারা সবাই জানেন, কেন অনেক বয়োজ্যেষ্ঠ মায়েরা আছে। তেমনই ঠিক ভগবান শ্রীকৃষ্ণের লীলা সম্বরণের পর তার নাভিপদ্মকে ভাসানো হয়েছিল। সেই নাভিপদ্মকে হৃদকমলে স্থাপিত করে প্রভু জগন্নাথের আবির্ভাব হয়। তাই আমরা বলি জগন্নাথ মহাপ্রভু এই কারণে। এবং আষাঢ় দ্বিতীয়া তিথির ও লগনে জগন্নাথ ময় শ্রীক্ষেত্র ভুবনে। কেন এই কথাটা বলা হচ্ছে? রথারূঢ় জগন্নাথকে দর্শন করলে ব্রহ্ম হত্যার পাপ থেকেও মুক্তি লাভ করা যায়, এই একটা দিন বছরে আসে। এবং আজকের দিনে জগন্নাথকে রথে দর্শন করলে এক বছর এক টানা জগন্নাথ দর্শনের পুণ্যফল লাভ হয়। তাই কিন্তু এই জগন্নাথ দেবের রথ নিয়ে আমাদের এত আনন্দ, এত উন্মাদনা, এত হাজার হাজার ভক্তের আগমন হয় সারা পৃথিবী জুড়ে। এবার এক ভক্ত এক জায়গায় প্রশ্ন করে বলছেন ভগবানকে যে ভগবান, সবাই তোমায় বলে ভক্ত বৎসল, কিন্তু আমি তো ভক্ত হতে পারবো না। সারাদিন কাজ করছি, রাত্রিবেলা পরিশ্রান্ত হয়ে শুয়ে পড়ছি, আমার মনে বড় দুঃখ, আমি তো ভক্ত হতে পারলাম না। তুমি কি শুধু ভক্ত বৎসল? মনটা বড় দুঃখ হয়ে যায় ভগবান। তারপর আরেক জায়গায় শুনলাম তুমি দীন ও দয়াল। এখন মুশকিল হচ্ছে তুমি দীনদের জন্য দয়াল, কিন্তু আমি তো নিজেকে দীন ভাবতে পারবো না। এ দেখুন মালা দিয়েছে, উত্তরীয় দিয়েছে, তোড়া দিয়েছে, বিধায়ক বলছে, চেয়ার দিয়েছে বসবার জন্য, এবার তো দীন ভাবতে পারবো।